পুরোনো দিনের মেস্তা দূর করতে চান, চোখের নিচে কালো দাগ দূর করতে চান, broner dag দূর করতে চান, হাত পা ফর্সা করতে চান, তাহলে বন্ধুরা ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলো বন্ধুরা, আগে উপকরণগুলো বলে দিই, তারপর বলছি এর উপকারিতা কী কী। তো বন্ধুরা, এখানে আমি 1.5 চামচ বেসন নিয়েছি, তারপর নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো। বন্ধুরা, এখানে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তো তারপর বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লেবুর রস। বন্ধুরা, এখানে 1 চামচ অথবা 1.5 চামচের মতো লেবুর রস দিলেই হবে। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে পেপসোডেন্ট। হ্যাঁ বন্ধুরা, এইখানে পেপসোডেন্টটা দিতে হবে, কারণ আপনার হাত পা গলা অথবা যে কোনো কালো দাগ, পুরোনো দিনের মেস্তার দাগ দূর করতে এটি ব্লিচ হিসেবে কাজ করবে। লেবু রস আর পেপসোডেন্টটা ব্লিচের মতো কাজ করবে আপনার স্কিনে। তো বন্ধুরা, উপাদানগুলোকে ভালো করে মিক্স করে নেওয়ার পর এখন এ পর্যায়ে আপনাকে দিতে হবে 1 থেকে 2 চামচ গোলাপ জল। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আপনার অনেক পুরোনো দিনের মেস্তা অথবা অনেক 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 পুরোনো দিনের ব্রণের দাগ দূর করতে চান, তাহলে অবশ্যই এখানে গোলাপ জলটি ইউজ করবেন। তাছাড়া আপনার স্কিন অনেক ব্রাইট করার জন্য আপনাকে এখানে গোলাপ জলটা ইউজ করতেই হবে। তো বন্ধুরা, গোলাপ জলটা ইউজ করার পর দেখেন এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি এবার বলে দিচ্ছি এইটাকে সপ্তাহে 2বার ইউজ করবে। তোমরা যেখানে চাও সেখানে ইউজ করতে পারো, এটি অনেক ভালো একটি রেজাল্ট দিবে। তো বন্ধুরা, এইটি দেওয়ার পর 10 থেকে 15 মিনিট তোমার স্কিনে রাখবে, তারপর এটি নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবে। বন্ধুরা, তোমরা বিশ্বাস করতে পারবে না যে এটি মাত্র এক সপ্তাহ অথবা একবার ব্যবহারে অনেক ভালো একটি রেজাল্ট দিবে। অবশ্যই তোমরা বাসায় এটি ট্রাই করবে। তোমাদের পুরনো দিনের মেস্তার দাগ, broner dag, চোখের নিচের কালো দাগ, বয়সের চাপ সব কিছু দূর করে দিবে এই ফেকটি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু 15 মিনিট পর আমার হাতটাকে ধুয়ে নিচ্ছি। দেখো আমার হাতটা কতটা ফ্রেশ হয়েছে ওই হাতটার তুলনায়। এই যে দেখো, আমি লাইভ দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, অবশ্যই তোমরা এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি আজকে এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।